দিয়ে পানি পড়ছে না, এটা 4 ডেলিভারি। আচ্ছা ঠিক আছে। আমাদের দোকানে ইনি আমাদের সম্পর্কে এলাকার মামা হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এনার একটা সমস্যা, এই সমস্যার কারণে আমাদের কাছে আসছে। এটা কি সমস্যা মামা এখন বলুন তো?
আমার সমস্যা হচ্ছে গতকাল ট্রান্সফরমার পড়ে গেছে। পল্লী বিদ্যুতের লোকজন এসে বলছে যে লোড বেশি পড়তেছে ট্রান্সফরমার উপর। তো কী কারণে লোড বেশি পড়তেছে পল্লী বিদ্যুতের লোকজন এটা বলে যায়নি। তো আমি এই যে আমার নাহিদ মামার কাছে আসছি, উনি আমাকে যে পরামর্শগুলো দিল সেগুলো আমি গতকাল শুনছি এনার কাছ থেকে। শোনার পরে আমি আজকে আবার পল্লী বিদ্যুতে গেছিলাম, ওনারাও একই মন্তব্য করছে যে এটা মানে নিম্নমানের সিলভার মানে লেয়ারিং যে তারের কারণে এই প্রবলেমটা হচ্ছে। তো যাই হোক, আমি নাহিদ মামাকে ধন্যবাদ জানাই, ও খুব ভালো বুঝতে পারছে।
মামা ট্রান্সফর্মার পুড়ছে কয়বার আপনার? এটা ট্রান্সফর্মার কত কেবি?
ট্রান্সফরমার পড়ছে দুইবার, 10 KB,
আচ্ছা 10 KB transformer আর মোটর কত কেবি?
মোটর হচ্ছে 5 horse।
হ্যাঁ 5 horse মোটর। আচ্ছা ঠিক আছে, ইনভেস্টিং করে দেখাবো। তো এটা আমরা এখন ইনভেস্টিং করবো। বিষয় হচ্ছে এটাই তো মোটর তার আপনার এই বাসা এখান থেকে কত দূরত্ব হয় এই মোটরের একটা আনুমানিক করেন তো,
হ্যাঁ, তো 350-400 এরকম হবে,
ধরেন 350-400। আর এখানে মোটরের ভিতরে যে তারটা দেওয়া আছে এটা নিচে তো 50 ফিট দেওয়া থাকে।
50 ফিট।
সাধারণত আমাদের বগুড়া জেলাতে যারা ডিপ করে সাবমার্সি, সবাই জানি যে আমরা সম্ভবত এটা 50 ফিট পর্যন্ত থাকে।
হুম
এখন তারটা ভিডিও করে দেখা তো কতক্ষণই আছে তো এই দেখলো, এখানে একটা তারের জয়েন দেখা যাচ্ছে উপরে, সম্ভবত রোদের কারণে খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। ওটা আমার নামে আবার দেখাবো। এইটা একটু বোঝা যাচ্ছে, এইটুকু একটু বোঝা যাচ্ছে। ওখানে একটা জয়েন দেওয়া আছে, এই জয়েনের এই পাশের থেকে এই তারগুলো এটা বেবাক ছিল না মামা, সব ছিল না?
হুম সিলভার।
আচ্ছা এখন জুম এই যে এই মোটর তার উপরে ওইগুলো ডিশের তারের মতো দেখতে হবে, তিনটা তার একসাথে না?
হুম হুম
ওটা একটা পুরাতন মসজিদ, আমাদের প্রাচীন থেকে একটা মসজিদ আছে। এই মসজিদের উপর দিয়ে আপনি সার্ভিস তার এবং মোটরের তিনটা তার, রানিং স্টার্টিং এবং কমন কয়েল, তিনটা তারের কয়েল আপনার ঘরের আলাদা আলাদা তার নিচে ভেতরে জয়েন্ট একটাই নাকি? এই সার্ভিস তার D11 D12 তার আপনার জয়েন্ট একটাই। মামা বাড়ির ভিতরে যান, আগে সতর্ক করে দেন। মানে একটু সাইডে যান, মানে একটু সাইডে ক্যামেরা তুলতেছে একটু। আপনার রুমের ভিতর, আপনার যে রুম সেই রুমের ভিতর।
হ্যাঁ, এই যে হচ্ছে মোটরের কন্ট্রোল প্যানেল বোর্ড। আর বিষয় হচ্ছে এখান থেকে এই সার্ভিস তার দিয়ে তার ওখান থেকে 450 ফিট মারে আসছে, এখানে 450 কি 500 ফিটের মতো আপনার মোটর তারটাও চলে গেছে। এই তারটা কি সিলভার তার নাকি? দেখি এখানে দেখে দিই।
কাটার সেটি কাটা আছে।
আচ্ছা আরও কাট দিই, সমস্যা নেই, একটু কাটে ফেলে দাঁড়িয়ে আজকে ভালো করে দেখাই, এটা ভিডিওতে ক্লিয়ার করে দেখাতে হবে কি জন্য সমস্যাগুলো হচ্ছে, কেন ট্রান্সফর্মার বারবার কাটিচ্ছে। এই এটা হচ্ছে সিলভার তার। আচ্ছা, সিলভার তার দিয়ে আমরা জানি যে বিদ্যুৎ প্রবাহ হবে, তার থেকে ভালো তামার তার দিয়ে প্রবাহিত হয়। কারণ বিষয় হচ্ছে মোটরের সাথে যে তারগুলো দেয়, কেবলগুলো দেয়, ওগুলো সব হচ্ছে তামার, এখানে হচ্ছে সিলভারের, তাও আবার সেটা 400 ফিটের উপরে। এখন এখানে যে এনার্জি, বিদ্যুতের এনার্জি আসে, যে কন্ট্রোল বক্স থেকে এনার্জি আলাদা আলাদা এই স্টার্টিং কয়েল করছে, এখানে রানিং কয়েল করছে, কমন করছে, এগুলোতে এনার্জি নষ্ট হয়ে যায়। এই কারণে অনেক আরও অ্যাম্পিয়ার বেশি খরচা হচ্ছে। তো আমি এগুলো শর্ট করে কাটে সব ওই মোটর কাছে দিয়ে দিতে চেষ্টা করতেছি, এরপরে কি হয় সেটাও তদন্ত করবো আমরা। এই মোটরটির তার ছিল 450 ফিট 300 ফিট দূরে। এই কন্ট্রোল বক্সটা আর এই যে কাঠের বক্স, এই দুটাই ছিল ওনার বাড়ি, এই মোটরের মালিক পক্ষ যিনি বিশ্ববন্ধু মামা হয়, ওনার বাড়ি ছিল। এই কন্ট্রোল বক্স 450 ফিট দূরে থাকার কারণে মোটরের অনেক শক্তি আপনার তারের মধ্যে লস হয়ে যাচ্ছিল। তাই 400 ফিট যে তারটা ছিল মোটরের তার, মোটর তার যে 400 ফিট ছিল আপনার বাসাতে নিয়ে গেছিলো, ওই তারটা আমরা কাটিং করছি। মাঝখানে ছিল সিলভার তার দেওয়া তার। আমরা সবাই জানি মোটরের সাথে 90 ফিট তার থাকে, তার অনেক চুরি হয়, তার অনেক চুরি হওয়ার কারণে এই তারটা আমি 15 বা 20 ফিট তার মোটরের মালিককে কাটে বাসায় রাখতে বলছি। আমাদের এলাকাতে অনেক তার চুরি হচ্ছে। আর এটা পল্লী বিদ্যুৎ থেকে কন্ট্রোল বক্স দিছে, এটা সম্ভবত 20 এম্পিয়ার একটা কন্ট্রোল বক্স। হ্যাঁ, 20 এম্পিয়ার লেখা আছে এখানে। হ্যাঁ, 20 এম্পিয়ার একটা control box, contact magnetic contact আছে 20 এম্পিয়ার। এটা দিয়ে আপনারা সবাই জানেন 5 horse সাবমারসিবল মোটর, এগুলো হয়তো চলবে না বা চলে না, কারণ কোনো মোটর, কোনো কোম্পানির মোটর 25 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 থেকে 35, 40 পর্যন্ত এম্পিয়ার এক এক কোম্পানি এক এক রকম এম্পিয়ার টানে। আর এক ভাই আমার কমেন্টে প্রশ্ন করছিল, কয়েকটা ভাই, এই ব্রেকারটা কী কাজে আসে? ব্রেকার এখানে এমসি ব্রেকার দেওয়া আছে, আমরা সবাই জানি এমসিবি ব্রেকার 100 পর্যন্ত এমসিবি ধরে, 100-এর ওপর যখন চলে যায় সেটা এমসিসিবি হয়। তো বিষয় হচ্ছে এই যে 100 অ্যাম্পিয়ার এমসিবি ব্রেকার, এটা কাজ করে হচ্ছে মূলত দুটো তার যখন এক জায়গাতে শর্ট হবে তখন এটা কি নেমে আসবে অথবা পুশ উঠে যাবে। আর আরেকটা কাজ করে সেটা হচ্ছে মোটর যখন বেশি অ্যাম্পিয়ার নেবে ওভার কারেন্ট প্রোটেকশনের কাজ করে, কিন্তু সেটা মোটর আপনি যদি 25 অ্যাম্পিয়ার টানে এখানে 30 অ্যাম্পিয়ার ব্রেকার লাগানো উচিত। এখানে 30 অ্যাম্পিয়ার ব্রেকার না লাগে এখানে যদি 100 অ্যাম্পিয়ার লাগায় সেটা ফলস। এটা এখন অনেকেই মোটর স্টার্ট করে, যাদের সকালবেলা এসে স্টার্ট করে, সাধারণত পাবলিক মোটর সম্বন্ধে অনেক কিছু জানে না, যারা গ্রাম অঞ্চলের মানুষ লোকজন, মোটর বক্সের মধ্যে হয়তো ক্যাপাসিটার দুর্বল ড্যামেজ হয়ে যায় বা কোনো জয়েন্ট পার্ট ড্যামেজ হয়ে যায়। এই কারণে মোটরটা চালু না হলে তখন কী হয়, তখন মোটরটা কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বিষয় হচ্ছে আপনারা অবশ্যই এমসিবি ব্রেকার ব্যবহার করবেন, প্রোটেকশন হিসেবে সামনে মোটর সামনে একটা এমসিবি ব্রেকার করবে, মানে ব্যবহার করবেন, কিন্তু সেটা মোটরের অ্যাম্পিয়ার কি অ্যাম্পিয়ার সাথে মিলিতভাবে সংযুক্তভাবে রাখে। কারণ এমসিবি ব্রেকারের দুটো ডিউটি, একটা হচ্ছে অ্যাম্পিয়ারের protection, ampere over current ampere protection করবে, আর দুই নম্বর হচ্ছে আপনার শর্ট সার্কিট, দুটো তার এক জায়গাতে তখন আগুন ধরবে বা ফায়ার করবে, তখনও অ্যাম্পিয়ার কানেকশন হয়ে এটা স্টার্ট করে পড়ে যাবে। আজকে লাইন নাই, হ্যাঁ, এই কারণে মোটরের কেবল জয়েন দেওয়া হয়নি।
হ্যাঁ,
এক মিনিট ভাই, এক মিনিট, আজকে লাইন নাই, এই জন্য মোটর কেবল এখানে জয়েন দেওয়া হলো না।
ভিডিও করতে ছাড়বি।
এখন ট্রান্সফর্মার সমস্যা ওটা সমাধান হয়ে গেলে মোটর কর্তৃপক্ষ সম্বন্ধ মামা হয়, মামা আমাকে ডাক দিই, তখন এসে জয়েন মোটর চেক দিয়ে দেবে। ট্রান্সফর্মার কিছুক্ষণ আগে চেঞ্জ করে দিয়ে গেছে, যে ট্রান্সফর্মার বারবার কাটার কথা বলছি, এই মোটর পুরো সেট আপ দেওয়া শেষ, বিদ্যুৎ আসছে। আমরা এখন করবো কি, মোটরটা অ্যাম্পের লাগাবো। বারবার কী কারণে ট্রান্সফর্মার পরে সেটারই তদন্ত চলছে। বিষয় হচ্ছে এখানে একটা কেবিআর ফিল্টার, পাওয়ার ফিল্টার ক্যাপাসিটি দেওয়া আছে 5 KB, যাতে এটার কাজ হচ্ছে আপনার ভোল্টেজ একভাবে ধরে রাখা এবং নিয়ন্ত্রণ করা। কেবিআর 5 কেবিআর। হ্যাঁ, এটা এখন তুলবো, তার আগে খালি মানে ওটা ছাড়া মোটর কত অ্যাম্পিয়ার টানে সেটা আগে দেখি। সবই তদন্ত চলছে। আচ্ছা মোটর চালু করি, হ্যাঁ তুমি দেখাও, এখানে অ্যাম্পিয়ার দেখাও, মোটরটা আমি চালু দিই, এখানে অ্যাম্পিয়ার দেখাও। মানলাম, হ্যাঁ ভোল্টেজ ঠিক আছে তো?
হ্যাঁ, 230 আছে, ঠিক আছে। দেখো, বিসমিল্লাহ, পানি আসছে। কত খায়?
33।
স্টার্টের সময় 35 না কত দেখালো, এখন মানে রানিং অবস্থায় 33.2 ঠিকছে, মানে 33.210 এরকম হচ্ছে। আচ্ছা, বোঝা গেল এই মোটরটা 33 খায়। পানি ধরো, এটা কীরকম দেখে ওইদিকে দূরন্ত, হ্যাঁ একটু দূরে নাও। আচ্ছা, পানি পড়ছে, 4 দিয়ে পানি পড়ছে না, এটা 4 ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, যেহেতু ওইদিকে বন্ধ, লাইন বন্ধ করা আছে, এটা বন্ধ করে দিই। হ্যাঁ, ফিল্টার ক্যাপাসিটার লাগিয়ে দিই। তাহলে এখানে এর পরবর্তী কী হয় সে তদন্ত আমরা কিছুদিন মোটর চালালে টের পাবো। অর্থাৎ মোটর কর্তৃপক্ষকে বলা হচ্ছে মাস 2-3 দেখো।